আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া তান যে মহান রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে পবিত্র জুমার দিনে আল্লাহর ঘরে আসার এবং বসার যে সুযোগটুকু যে মহান মনিব আমাদের করে দিলেন, সেই মনিবের দরবারে শুকরিয়া তান জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, পবিত্র মাস চলতেছেন, আমরা সবাই জানি রজব মাস চলতেছেন, সেই রজব মাসের দ্বিতীয় সপ্তাহ এবং দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় জুমা দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সাথে তার গোলামি করার জন্য আল্লাহর ঘরে আমাদেরকে পৌঁছায় দিলেন। আমরা জবান খুলে আরেকবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যত বিধিবিধান নাজিল করেছেন তার মধ্যে সবচাইতে প্রধান এবং সর্বপ্রথম যে বিধিবিধানটা হলো ঈমান আনার পরে, একজন মানুষ ঈমান আনার পরে সর্বপ্রথম দায়িত্বই হলো আল্লাহর হুকুম পালনের মধ্যে তার নামাজ আদায় করা, তার কুদরতি পায়ে সিজদা দেওয়া। এটি হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ঈমান আনার পরে সর্বপ্রথম দায়িত্ব এবং কর্তব্য আমাদের প্রত্যেকটা বান্দাবান্দির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বলে দিয়েছেন। আমরা জানি এই পৃথিবীতে আমরা সবাই স্থায়ীভাবে থাকতে পারবো না, অল্প সময়ের জিন্দিগিতে দুনিয়াতে আসছি, আবার এই দুনিয়া থেকে চলে যাব। আপনি যখন মেহমান বাড়ি বেড়াইতে যান, সেই মেহমান মেহমান বাড়িতে যেরকম আপনি চিরস্থায়ীভাবে যান না, হয়তো দুই দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ, এক মাস, সর্বোচ্চ এক মাসই ধরলাম, অথবা ছয় মাস কথার কথা, তারপরও আপনাকে ফিরে আসতে হবে। কারণ কি? কয় আমি ওখানে বেড়াইতে গেছি, আমার স্থায়ী জায়গা তো ওইটা না। তাহলে আপনি যখন মেহমান বাড়ি বেড়াইতে যান একটা বেড়ানোর উদ্দেশ্যে, আপনার কাজ হলো সেখানে কিছুদিন থেকে আবার ট্রান্সফার হয়ে আপনি আপনার বাড়িতে চলে আসবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে মেহমান মেহমানদের জায়গায় অস্থায়ী একটা জায়গার মধ্যে আমাদের আপনাকে প্রেরণ করেছেন। অর্থাৎ মেহমান বাড়িতে যেরকম স্থায়ীভাবে থাকা যায় না, এই পৃথিবীতেও স্থায়ীভাবে থাকা যাবে না, আমরাও এখান থেকে ট্রান্সফার হয়ে যাব। কিন্তু কোথায় ট্রান্সফার হবো? ওই ট্রান্সফারের জায়গা হলো দুইটা, একটা জায়গার নাম হলো জান্নাত, আর একটা জায়গার নাম হলো জাহান্নাম। আমি আপনি ট্রান্সফার হয়ে যদি আল্লাহ পাকের হুকুম যদি এই যে জায়গায় সামান্য সময়ের অস্থায়ী এই পৃথিবীতে অল্প সময়ের মধ্যে জিন্দিগির মধ্যে আমি যদি ঠিক মতো আল্লাহর হুকুম পালন করতে পারি, আমার আপনার ট্রান্সফারের জায়গা হবো জান্নাত। জোরে বলে আলহামদুলিল্লাহ। আর এই পৃথিবীতে যতদিন আমাকে আপনাকে বাঁচায় রাখবেন, অতদিন পর্যন্ত যদি আমি আপনি আল্লাহর হুকুম না পালন করি, তাহলে আমাদের ট্রান্সফারের জায়গা হয়ে যাবে জাহান্নাম। জোরে বলি নাউজুবিল্লাহি মিন যালিক।
তাহলে আমরা সবাই চাই আমরা ট্রান্সফার হয়ে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য। আমরা সবাই চাই না ভাই ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদের সবাইকে এই দুনিয়া থেকে ট্রান্সফার হয়ে আল্লাহর জান্নাতে যাওয়ার তৌফিক দেন, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, আমরা এই দুনিয়াতে থাকবো না, ট্রান্সফার হবে মৃত্যুর মাধ্যমে। মৃত্যুর মাধ্যমে ট্রান্সফারটা হবে। মরণ কখন কিভাবে আসবে আমরা এটা কেউ জানি না। কিছুদিন আগে, দুই তিন দিন আগে, এই যে আমাদের আঠারো দানার কাছেই আহ ওইখানে যে কদমতলীর একটু আহ দক্ষিণে গেলে সেখানে এমন ভাবে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার ওয়াইফের আপন মামাতো ভাই ইন্টার পাস করছে, কেবল অনার্সে ভর্তি হবে। একজনের মোটর সাইকেলের পেছনে ছিলেন, কিন্তু উনি একটু মানে ব্রেক করে যাওয়ার কারণে, একটু পাশ কাটে যাওয়ার কারণে ট্রাকের সাথে বাড়ি খেয়া এমন অবস্থা হয়েছে, তার মাথা তো নরম, এই সাইড এমন ভাবে লাগছে একবারে সেখানে ছিঁড়া পড়ে গেছে। আল্লাহু আকবার। সাথে সাথে জায়গায় সে ডেড বডি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই সুস্থ একটা মানুষ, সবল একটা মানুষ, কেবল ইন্টারমিডিয়েট পাস করে অনার্সে পড়বে, এমন একটা সুস্থ মানুষ দেখেন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তাহলে উনি কি জানতেন যে আজকে আমার মৃত্যুটা ওই জায়গায় হবে? জানতেন না। এই যে গতকালকের আগের রাত্রে বাবন দত্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, উনি, ওনার স্ত্রী, ওনার সন্তান পনেরো বছরের এবং ওনার সেবিকা, ওনার পনেরো বছরের সন্তানরা অসুস্থ ছিলেন, একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে ওনারা ঢাকাতে ভালো একটা চিকিৎসা হসপিটালে চিকিৎসার জন্য যাইতেছিলেন। ঢাকা সাভারে মধ্যরাত্রিতে পিছন থেকে একটা গাড়ি ধাক্কা দেওয়ার কারণে সিলিন্ডার ব্লাস্ট হয়ে দুনিয়া থেকে ওই জায়গাতে ভিতরের মধ্যেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমরা সবাই বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পুরো পরিবারটাই শেষ হয়ে গেছে। আহ, কি মর্মান্তিক মৃত্যু! ছোট্ট একটা বাচ্চা রেখে গেছে, উনি এখনো ওইটার ফিলিংসটা নিতে পারতেছে না যে আমার বাবা দুনিয়াতে আছে কি নাই, ওইটা বুঝে না। মানে ওনাকে ছোট বাচ্চারা রেখে বাকি পরিবারের তিনজনই এবং শালিকা সহ চারজনই চলে গেলেন। তাহলে উনি কি জানতেন যে আমার মৃত্যুটা ওইখানে ওইভাবে হবে? জানতেন না। এই জন্য ভাইরা ভাইরা আমার, আমরাও জানি না আমাদের মৃত্যু কখন হয়ে যাবে। মৃত্যু যে কোনো সময় আসতে পারে, কিন্তু আমাদের মৃত্যুটা যেন আমাদের ইমানদার অবস্থায় হয়, ইমানের অবস্থায় যেন দুনিয়া থেকে যাইতে পারি, আল্লাহর হুকুম পালনের মধ্য থেকে যেন আমরা যাইতে পারি। আল্লাহ যে হুকুম করেছেন ইমান আনার।